সংসদ থেকে উচ্চ মাধ্যমিকদের জন্য নতুন নির্দেশিকা জারি হলো। 2025-এ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু একেবারে নিউ আপডেট। সেই সঙ্গে জানাবো 2025 যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের রুটিন, কোন দিন কি পরীক্ষা, অনেকে হয়তো ভুলে গেছো, তাই আবার তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য আমি রুটিন নিয়ে চলে আসলাম। সেই সঙ্গে নিউ আপডেট কি রয়েছে, নতুন কোন নির্দেশিকা আসলো, এবার কিন্তু হলে আর একটু বেশি কড়াকড়ি এবং এই এই বিষয়গুলো না মানলে তোমার পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যাবে। স্কুলে স্কুলে নির্দেশিকা জারি করা হয়েছে, এই এই বিষয়গুলো তাদেরকে মেনটেন করতেই হবে। তো কোন নতুন নির্দেশিকা সেটা একটু আগে বলি, তারপর পরে আমি রুটিনটা বলছি এবং তোমরা রুটিনগুলো জেনে নাও। অনেকেই জানো, তবু আমি তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য আবার রুটিনটা নিয়ে আসলাম। অনেকেই কিন্তু রুটিনটা ভুলে যায়, সেই জায়গা থেকে হাতড়াতে হবে না, তাই রুটিনটা নিয়ে আসা। 2025 উচ্চ মাধ্যমিক ঘিরে আরো বেশি সতর্কতার পথে শিক্ষা সংসদ। স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রগুলিকে নিয়ে বিশেষ প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। শিক্ষা সংসদ সূত্রে জানা গেছে যে এবছর স্পর্শকাতর কেন্দ্রগুলিতে রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর অর্থাৎ RFD নামক বিশেষ যন্ত্র বসানো হবে। এর পাশাপাশি সমস্ত স্কুলকে মেটাল ডিটেক্টর ব্যবহার করার নির্দেশ জারি হলো। গত বছর নিরাপত্তার স্বার্থে স্কুলগুলিতে সিসিটিভি লাগানোর নির্দেশ দেওয়া হয়েছিল শিক্ষা সংসদের তরফ থেকে। এছাড়াও যে সমস্ত স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রগুলি ছিল, যেগুলি নিরাপত্তা আরো সুনিশ্চিত করার জন্য মেটাল ডিটেক্টর ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও পরীক্ষা শুরুর খানিক পরে বেশ কিছু জেলায় উচ্চ মাধ্যমিকের প্রশ্ন সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাই 2025-এর উচ্চ মাধ্যমিকে যাতে এমন পরিস্থিতি না তৈরি হয় তার দিকে নজর রেখেছে শিক্ষা সংসদ। কাউন্সিলের সচিব প্রিয়দর্শনী মল্লিক জানান, প্রত্যেক বছরের নিরাপত্তা আটোসাটো করার ব্যবস্থা করি। গত বছর সিসিটিভি বাধ্যতামূলক ছিল, এবছর মেটাল ডিটেক্টর রাখার অনুরোধ করছি স্কুলগুলিতে। সেই সঙ্গে জেনে নেওয়া যাক কি এই RFD device. স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রগুলিতে এই ডিভাইস ব্যবহারের কি সুবিধা হবে সংসদের। ছোট্ট একটি যন্ত্র সহজেই বলে দেবে পরীক্ষা হলে পরীক্ষার্থী কোনো ইলেকট্রনিক্স গেজেট নিয়ে প্রবেশ করেছে কিনা। পরীক্ষার নিরাপত্তার দায়িত্বে থাকা ভেন্যু সুপারভাইজারদের কাছে এই যন্ত্রটি থাকবে। পরীক্ষামূলকভাবে এই ডিভাইস ব্যবহার কতটা বিজ্ঞানসম্মত তা আগের থেকে ঝালিয়ে নেওয়া প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। 31শে জানুয়ারির মধ্যে সমস্ত জেলার কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে স্পর্শকাতর কেন্দ্রগুলিতে এই সমস্ত ব্যবস্থা করা হয়েছে কিনা। তাই তোমাদেরকে বলছি, অবভিয়াসলি নিজেদেরকে একটু সতর্ক রাখতে হবে, কেউ যেন কোনো রকম ইলেকট্রনিক্স কোনো গেজেট নিয়ে পরীক্ষার কেন্দ্রে না ঢোকো, তাহলে কিন্তু তোমার পরীক্ষা বাতিল হয়ে যাবে। তাই একটু ভেবে চিনতে বুঝে তারপর কিন্তু সিদ্ধান্ত নিও, না হলে কিন্তু পস্তাবে। যদি কোনো রকম কোনো ইলেকট্রনিক্স গেজেট তুমি চুরি করে ভেতরে ঢোকাও, কাছে রাখো বা কোনো রকম হলে প্রবেশ করাও, তাহলে কিন্তু ধরা পড়লে তোমার পরীক্ষা কিন্তু বাতিল হবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু 3রা মার্চ, 3রা মার্চ 2025 সোমবার বাংলা। তাছাড়া যাদের first language Hindi, Nepali, Santali, Odia, Telugu, Gujarati, Punjabi তাদেরও। 4ঠা মার্চ 2025 মঙ্গলবার যাদের ভোকেশনাল সাবজেক্ট তাদের, রেগুলার ক্যান্ডিডেটসদের জন্য নয়। 5th March 2025 বুধবার ইংরেজি, সেই সঙ্গে যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, হিন্দি, নেপালি তাদেরও। 6th March 2025 বৃহস্পতিবার ইকোনমিক্স। 7th March 2025 শুক্রবার physics, nutrition, education. 8 March 2025 শনিবার computer science, health and physical network education, music, visual art. 10ই March 2025 সোমবার কমার্শিয়াল ল, ফিলসফি, সোসিওলজি। 11ই মার্চ 2025 মঙ্গলবার chemistry, journalism and mass communication, Sanskrit. 13ই March 2025 বৃহস্পতিবার ম্যাথ মানে অঙ্ক, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, ইতিহাস। 17ই মার্চ 2025 সোমবার বায়োলজি, বিজনেস স্ট্র্যাটেজিস, রাষ্ট্রবিজ্ঞান। 18ই মার্চ 2025 মঙ্গলবার জিওগ্রাফি, ট্যাক্সেশন, রিসার্চ ম্যানেজমেন্ট। তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে 3রা মার্চ 2025, পরীক্ষা শেষ 18ই মার্চ 2025। 2025 উচ্চ মাধ্যমিক 9টা বেজে 45 মিনিটের পরিবর্তে কিন্তু সকাল 10টায় শুরু হবে। সেক্ষেত্রে যে পরিবর্তনটা এসেছিল টাইমের, সেটাও কিন্তু জানিয়ে দিলাম, 9টা 45 নয়, 10টায়। 3 ঘন্টা 15 মিনিটের এই পরীক্ষা শেষ হবে 1টা বেজে 15 মিনিট। তবে health and physical education, visual arts, music, vocational বিষয়গুলির পরীক্ষা 2 ঘন্টার, তাই সেটি পরীক্ষা 12টায় শেষ হবে, অর্থাৎ দুপুর 12টায় কিন্তু সেটি শেষ হবে।